তৃণমূল নেতার পুজোয় দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরে। পঞ্চমীর রাতে দুষ্কৃতীরা হরিশ্চন্দ্রপুরে পিপলার শেখর স্মৃতি অঙ্কুর সংঘের হামলা চালায় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় সিসি ক্যামেরা, ছিঁড়ে দেওয়া হয় ফ্ল্যাগ। ওই ক্লাবের পুজো স্থানীয় তৃণমূল নেতা দ্রোণাচার্য ব্যানার্জির পুজো বলেই পরিচিত। এবারে তাদের থিম আদি যোগী। শনিবার রাতে ওই পুজোয় হামলা চালায় দুষ্কৃতীরা। রবিবার সকালে নজরে আসতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। বিষয়টি নিয়ে খোঁচা দিতে ছাড়েনি বিজেপি। দুর্গাপুজোর অনুদানের ভাগ বাটোয়ারা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াইয়ের ফল।
পোস্টার ছেঁড়াটা এটা অন্যায়। তবে দুষ্কৃতী রাজ তো তৃণমূলই চালাচ্ছে, ভস্মাসুর তো কাউকে চিনবে না, যে সৃষ্টি করেছে তাকেও ভস্ম করে দেওয়ার চেষ্টা করবে, এটাই ধর্ম। তার পোস্টার ছিঁড়েছে, এখন ওদের মধ্যে কি আছে ব্যাপার, এখন এটা দেখার ব্যাপার আছে। আর তাছাড়া সিসিটিভি থাকতেও এই এত বড় ঘটনা ঘটছে, এই এত বড় বুকের পাটা কাদের আছে? ওদের ছাড়া আর পাবেন।
কংগ্রেসের নেতার পুজো, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতার ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে, সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া হচ্ছে। এবং আমরা বিগত দিনেও দেখেছি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই ধরনের ঘটনা হচ্ছে, পুজোর প্যান্ডেলে হামলা হয়ে যাচ্ছে, এই দুষ্কৃতীদের পুরো বাড়বাড়ন্ত। আমি ধিক্কার জানাচ্ছি এই।